রহমতুল্লাহ, আমি xamil ahmad। এই জীবনের ক্ষুদ্র একটা জীবনের আমার সবচেয়ে বড় একটা অর্জন হচ্ছে আজকের এই দিনটাতে দারুল হাদিস সমাপন হলো আজকে, এবং আজকেই আমরা সর্বশেষ পরীক্ষাটি দিয়েছি। একটা অগোছালো পরিবেশের মধ্যে আছি। আমাদের সাথী ভাইরা সবাই এখন বিদায় নিচ্ছে। দাওরায় হাদিসের পরীক্ষা আজকে সর্বশেষ পরীক্ষাটি হয়েছে এবং এই পরীক্ষাটির পরই বলা যায় যে সাথী ভাইদের মধ্যে এখন বিদায় নেওয়ার চূড়ান্ত পালা, চূড়ান্ত মুহূর্তটা চলে এসেছে। তো চলুন দেখি সাথী ভাইদের কি অবস্থা, রুমের কি অবস্থা, সবাই কিভাবে প্রস্তুতি নিচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। পুরো বছর এই রুমটাই ছিল আমাদের দরসগাহ, এখানেই আমরা পড়াশোনা করেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই রুমটার মধ্যে যথেষ্ট ব্যবস্থা আল্লাহ পাক আমাদেরকে করে দিয়েছেন। আমাদের এসি ছিল, তারপরে সুন্দর একটা গুছানো পরিবেশ ছিল, মসনদ এবং পিছনে ডেকোরেশন এই বছরই হয়েছে। তো এই বছরটা আমরা খুব ভালোভাবে উপভোগ করতে পেরেছি, এটা আমাদের বলতেই হবে। অগোছালো পরিবেশের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সাদেক ভাই, উনি লেখালেখি করছে, যদিও উনি পড়াশোনা করছে না, মূলত আসাতিজা কেরামের প্রশ্ন বা খাতা কাটার যে ব্যাপারটা, এটার জন্য উনি সহায়তা করছেন। এই খেদমতে উনি আছেন। আর ওইদিকে আমাদের খাবার চলে এসেছে। এই খাবারের বাটিগুলো হয়তোবা আমরা অনেকদিন পর্যন্ত আর দেখবো না। বাসায় আমরা খাবার খাবো, ডাল ভাত খাবো, যাই খাবো, কিন্তু এই বাটিতে হয়তোবা কোনোদিন আমাদের খাবার আর আসবে না। তো আজকে দেখি আমরা কি দিয়েছে, দেখি দেখি। এখানে সালাদ আছে, তারপরে বিরিয়ানি আছে। হ্যাঁ বিরিয়ানি, আচ্ছা আচ্ছা, এই বিরিয়ানি খাওয়ার জন্য হয়তো কারাকারি মারামারি আর হয়তো হবে না আজকে। হ্যাঁ, গরুর মাংসের বিরিয়ানি না, গরুর মাংসের বিরিয়ানি আমরা উপভোগ করবো একটু পরে। সবাই খাবারের জন্য অপেক্ষায় ছিল এবং খাবার এসেও গেছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে সাথী ভাইরা ওনাদের কাজ করছে। এদিকে আমাদের ছিল শাহী মসনদ। ইলিয়াস ভাই আসতেছি আপনার কাছে। শাহী মসনদ, এখানে এই মসনদটি এই বছরই এত সুন্দরভাবে গোছানো হয়েছে মানহারের ইতিহাসে। আপনার অনুভূতি কি? আপনি এই অগোছালো পরিবেশে দেখে আপনার কাছে হৃদয় কি কেঁপে উঠছে নাকি আপনি খুশি হচ্ছেন, কোনটা?
মানে বিদায় শব্দটা তো এটা কখনো খুশির বিষয় হয় না। আর যেটা বলতেছো যে সবার একত্রিত হওয়ার বিষয়টা, যে দীর্ঘদিন একসাথে থাকা, পরবর্তীতে কেউ হয়তো আরো লেখাপড়া করব, কেউ কর্মজীবনে চলে যাব, সেখান থেকে সবার এক হওয়াটা এটা একটা মানে অনেক কঠিন বিষয় আর কি। এখন যেরকম মনে করো আমি নাই, কিন্তু পাশে আছে, আসলে তোমাদেরকে পাই, কিন্তু এটার সামনে এই আসা এবং আসার পরে তোমাদের কাছে সাথে কথা বলতে পারা এবং দেখা সাক্ষাতের যে একটা ভালো লাগার বিষয়টা ছিল, আমার মনে হইতেছে এবছর এটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আমরা চলে যাচ্ছি মুস্তাফা ভাইয়ের কাছে। আমাদেরকে তিনি সবসময় মাতিয়ে রাখতেন আনন্দে, আড্ডাতে, সবসময় উনি আমাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করতেন। মুস্তাফা ভাই বাবরি চুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা আর অপেক্ষা না করে, মুস্তাফা ভাই আজকে তো সবাই চলে যাচ্ছে, আপনিও চলে যাবেন, বিদায়ের মুহূর্ত, আপনার অনুভূতি কেমন এখন?
অনুভূতি খুব খারাপ, খারাপ।
কেন ভাই জানতে চাই?
দিল মন সব খারাপ।
আচ্ছা,
আপনাদেরকে ছেড়ে, আসলে আপনাদেরকে ছেড়ে যাওয়া না, আপনারা আমাকে ছেড়ে চলে যাওয়া, এটা আমার জন্য অনেক কষ্টদায়ক।
হ্যাঁ
এই আর কি, খারাপ লাগতেছে, এই জন্য ঘুরে ঘুরে সবাইকে দেখতেছি।
হ্যাঁ। আপনার আসবাবপত্রের মধ্যে কি কি এখন আছে বাসায় নেওয়ার মতো বা গুছানোর মতো আসবাবপত্র আপনার কি কি আছে জানতে পারি কি আমরা?
জি, আমার এই রেকটাকে আমি গুছিয়েছি। আর হ্যাঁ, রেক না না, নো নো।
শুধুমাত্র একটা র্যাকই কি আপনার সম্পদ, নাকি এছাড়া আরো কিছু?
এবং আমি সারা বছর যে লেখালেখি করেছি, আমার খাতাগুলো এখানে ছিল, মাফাতিহুস সুন্নাহটা ছিল।
সেগুলো কি আসবাবপত্র বলবেন আপনি, পরিত্যক্ত বস্তু বলবেন, নাকি এগুলোকে মহামূল্যবান সম্পদ?
নো, এটা মূল্যবান, এটা নিয়ে আমি প্যাকেটিং করব এবং প্যাকেটিং করে রেখে দিব। এবং আল্লাহ পাক যদি কখনো কবুল করেন যে শিক্ষকতার জীবনে যদি যাই, তাহলে ইনশাল্লাহ এগুলো বের করব এবং যেগুলো ক্লাসে নোট করছি এগুলো দেখবো, ছেলেদের সাথে বলবো যে ক্লাসে এটা হুজুর বলেছিল, এটা সময় আছে।
যেগুলো জন্মের আশা আসে সেগুলো ছাত্রদের কি সাজেশন দিবেন কিনা?
হ্যাঁ অবশ্যই। এবং কি যে যেগুলো পড়ে যায় এগুলো আসে না, যেগুলো পড়ি না ওইগুলোই পরীক্ষাতে আসে।
হ্যাঁ।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए, कुफरिया ताकतों का पहिया जो जाम कर गए। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए, कुफरिया ताकतों का पहिया जो जाम कर गए। उनके गुलाम है देवबंद वाले।
They wanna know about Islam, we'll give them da'wah. They wanna know what a Muslim does, we'll give them da'wah. When they wanna hate on our deen, we'll give them da'wah. Who's the one and only? Nobody but Allah.
Let me break it down right now for you. See, Dawah is a call to you. It's an invitation to change your life. Calling you to see the truth. Back in the day, I was living a lie. I was lost deep inside. Then I got another chance with my life. I was guided back to Islam.
They wanna know about Islam, we'll give them da'wah. They wanna know what a Muslim does, we'll give them da'wah. When they wanna hate on our deen, we'll give them da'wah. Who's the one and only? Nobody but Allah.
What is the benefit of hanging in the streets, acting bad like you wanna run the scene? You're getting nothing from the
জামিয়াতুল মানহাল আমার জীবনের একটি অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ একটি সময়, খুবই মূল্যবান একটি সময়। জামিয়াতুল মানহালকে কখনো ভোলার মতো নয়। জীবনের শৈশব এবং কৈশোর বলা যায় যে এই মানহালের এই চার দেয়ালের মধ্যেই আমার কেটেছে। জামিয়াতুল মানহালে আজকে আমার বিদায় নেওয়ার পালা এবং অগোছালো এই পরিবেশটা হচ্ছে সকলেই বিদায় নিচ্ছে, তাই সকলে কারো আসবাবপত্র, কারো কিতাব সব কিছু গুছিয়ে নিচ্ছে এবং আমাকেও গুছিয়ে নিতে হবে, আমাকেও চলে যেতে হবে। এই দরসগাহ থাকবে, এই মজমা থাকবে, এই ভরা মজলিস থাকবে। আসাতিজা কেরাম এখানে এখনও আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যতদিন রেখেছেন তারা এখানে থাকবে, কিন্তু আমাদের হয়তোবা দরসগায় আর বসা হবে না এবং আমাদের হয়তোবা এই জামিয়ার মসনদের ছাত্র হওয়ার আর সুযোগ থাকবে না।